পটল, ডিম পটলের জন্য আজকে আমি কি করেছি, দুটো বাটিতে ডিম ফাটিয়েছি। কারণ ডিম ফাটাতে গেলে একটার উপর যদি আরেকটা দিই তাহলে আমার দুটো ডিমই নষ্ট হয়ে যাবে। এই জন্য যদি ডিম ফাটা, যদি অমলেট করতে হয় বা সিদ্ধ ডিমের ভেতরেও পচা বোঝা যায়, কিন্তু ওটা তো আমি ফেলে দিতে পারবো, কিন্তু অমলেটটা তো আর ফেলা যাবে না, একটা জায়গায় দুটো ডিমই আমাকে ফেলতে হবে। তার জন্য না ডিমটা আমার ভালো, আমি একসাথে দুটো প্রথমে আমি অমলেটটা করে নিচ্ছি। কি রান্না করব কি রান্না করব রোজই এক। তা ভাবলাম ঘরে পটল তো আছে, তাহলে একটু অমলেটই করে নিই। এটাকে এখন রেখেছি, একটু টানার অপেক্ষা করতে হবে। বেশ একটু পিস পিস করে নিয়েছি। এখানে এটাকেও পর পিস করে নিচ্ছি। ডিমের ভিতরে বাকিটা বেশ টেনে যায়। তেল পটল তো, পটলের পরিমাণটা একটু, তেলের পরিমাণ কারণ পটলটা কিন্তু তেল, পটলটাকে আমি একটু হলুদ দিয়ে ভেজে নেব। আলু ডুমো ডুমো করে কেটেছি, টমেটো, আদা কুচি আর পেঁয়াজ। কোনো তাহলে কী হবে, পটলটা তাড়াতাড়ি লাল হবে। হলুদটা দিয়ে দিচ্ছি, নুনটা দেব না। এর সঙ্গে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়া হয় ভালো কালার বেরোনোর জন্য। এই তেলের মধ্যে এগুলো আমি ধুয়ে কেটে রেখেছি, পটলে যাতে কোনো জল না থাকে। জল পটলটা লম্বা লম্বাও কাটা যায়। কালারের জন্য আমি তাড়াতাড়ি করে নুন আর পটলের যে পটল আর আলুর সাইজটা সমান সমান রেখেছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা, টমেটো একসাথেই পেস্ট করে দিয়ে দিলাম। আমি পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, করতে হবে যাচ্ছে। একটু ডানে বাঁয়ে চলতে গেলে কি করে মানুষকে, রোগটাও হচ্ছে অভিনয়, লেখাপড়াটাও অভিনয়। একজন মানুষ আয় করবে, তার কোনো শখ আহ্লাদ থাকবে না। আর যে বসে বসে জ্ঞান দিয়ে যাবে তাকে কেন তাকে জানানো হয়নি, এটাও মূর্খ দোষ। যখন মানুষ বিপদে পড়ে তখন কেউ কাছে আসে না। যখন বিপদের সময় তুমি পাবে না, যেহেতু অর্থ দরকার পড়বে, আর যদি ফোন করতে গেলে ফোনও ধরবে না, পরে আসবে অভিনয় দেখাতে। লোকের সামনে এমন অভিনয় করবে সে যেন ধোয়া তুলসী পাতা, তার জীবনে কোনো দোষই থাকে না। যাই হোক, এক ব্যক্তি ধোয়া তুলসী পাতা হতেই হবে। যাকে আঘাত করে সেই বোঝে আঘাতের মাত্রাটা কতটুক দূর হয়। যার পা এই যে পড়ে গিয়ে হাঁটু ভাঙছে, মনে কষ্ট দিচ্ছে, সেই আঘাতটা তো আমরা দেখতে পাবো না। আগে মানুষ ফ্যাঁ ফ্যাঁ করে মাথাটা গরম হয়ে যায়। বাছারে চলে গেছে, তখন ওর প্রায় সাত দিন না পনেরো দিন মতন ছিল, কিন্তু শেষটুকু মার চিকিৎসা টাকাও ছিল না। সরকারি হাসপাতালে ছিল, জানোই সরকারি হাসপাতালে চিকিৎসা নেওয়া হোক, টাকা না থাকলে চিকিৎসা হবে। যাই হোক, ছেলেটি আস্তে আস্তে সে মারা গেগুলি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমার খোঁজ খবর নেয়নি অর্থের জন্য। আর যখন সে মারা গেল শুনলো, তখন সবাই দেখতে আসলো। একটি মাত্র ছেলে। দেখেছো মানুষের যুগটা কেমন পড়েছে, বিপদে কেউ আসবে না। তখন বললো একটাই, আমি কারোর কাছে অর্থ চাই না, একটু ভালোবাসা চেয়েছিলাম, ভালোবাসার বিনিময় কি এইটা? যাই হোক, যার কপাল পড়ে সেই জানে। একজন মানুষ আনন্দ পায়, আরেকজন মানুষ কষ্ট পায়। তার চোখের জল। তাই দেখলাম অভিনয়গুলো বসে বসে। তাই তো অভিনয় দেখতে দেখতে আজ রান্না করতে করতে আমার দেরি হয়ে গেল। শুনেছিলাম বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে। রাস্তাঘাটে যেভাবে গাড়ি ঘোড়া চলে বুঝতে পারি, পিছন দিক দিয়ে একটা ট্রাক এসে ধাক্কা দিয়েছে। যাই হোক, দুটো পা চলে যাওয়ার থেকে সে নিজেই চলে গেছে, এটাই সবচেয়ে বলাবলি করছিল। কি হবে, দুটো পা ছাড়া হুইল চেয়ার না দেবে, সে নিজের কাজ তো নিজে করতে পারবে না। অল্প একটু জল অ্যাড করে দিলাম। দেখো এটা হতে হতেই আলুটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। ওপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দেবো, তাহলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।